muktagacha পৌরসভার প্রাণকেন্দ্রে নাপিতখোলা মোড়ে গড়ে উঠেছে এক ভিন্নধর্মী অস্থায়ী কাঁচা বাজার, যা দিনের চেয়ে রাতে বেশি সক্রিয়। দিনের বেলা যেখানে থাকে অটো, সিএনজি ও বাসস্ট্যান্ডের কোলাহল, সন্ধ্যা নামলেই দোকান সাজানো শুরু হয়। ধীরে ধীরে ভিড় বাড়ে। রাত 7টার পর থেকে মূলত জমে ওঠে এই কাঁচা বাজার। রাত যত বাড়ে তত বাড়ে বাজারের ভিড়। অনেকে আছেন যারা সারাদিন কাজ করে রাতে সময় পান বাজারের জন্য, তাদের ভরসা হয়ে উঠেছে এই নাপিতখোলা মোড় রাতের কাঁচা বাজার। শাকসবজি, মাছ, মৌসুমি ফলমূল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য সবই মেলে এই রাতের কাঁচা বাজারে। একজন মধ্যবয়সী ক্রেতা বলেন, সারাদিন চাকরি করি, তাই রাতে এসে এখানে বাজার করি। সবই মেলে, দামও ঠিকঠাক। বিক্রেতারাও বলেন, এই সময়টায় লোক বেশি আসে, বিক্রিও ভালো হয়। দিনের চেয়ে রাতেই বেশি রোজগার হয় আমাদের। নাপিতখোলা মোড় রাতের কাঁচা বাজার এখন শুধু বেচাকেনা নয়, হয়ে উঠেছে কর্মব্যস্ত মানুষের নির্ভরতার আরেক নাম।